আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, আপনার বাসায় যে ফ্রিজ আছে, ফ্রিজ কন্টিনিউ চলে, 24 ঘন্টায় চলে। তো দেখা যাচ্ছে যে আপনি 24 ঘন্টা চললে কিন্তু কারেন্ট বিল বেশি আসবে। তা এটার জন্য আমরা যে কাজটা করতে পারি, সর্বপ্রথম আপনারা চেক করবেন আপনাদের এখানে যে পাওয়ার কমানো বাড়ানোর যে যন্ত্রটা আছে এটা ঠিক আছে কিনা। তা এটা আপনারা নর্মালি বাসায় চেক করে বুঝতে পারবেন না, কিন্তু আপনি এটা টের পাবেন যে অফ হচ্ছে কিনা। এটা ঘুরায় কমায় বাড়ায় দেখতে পারবেন না। এর জন্য আমি একটু খুলে নিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় দেখানোর ক্ষেত্রে। এই যে ভিতরে কিন্তু এরকম থাকে, তবে এক একটা এক এক টাইপের হতে পারে। এটা এক এক মডেল, এছাড়াও অন্যান্য মডেলের আছে। তো এই যে এটা হচ্ছে থার্মোস্ট্যাট, এটা থেকে কিন্তু আপনার ফ্রিজের কম বেশি কারেন্ট বিল কমানো বাড়ানো যাবে, ঠান্ডা কমানো বাড়ানো যাবে। এটা থেকে কিন্তু অনেক কিছু করা সম্ভব। তা ওই ক্ষেত্রে আমরা যদি এটা নষ্ট হয় যেভাবে বুঝতে পারেন সেই বিষয়টা আমি ক্লিয়ার করব। আর এটা পরিবর্তন করা খুবই সহজ, অনেক ক্ষেত্রে একটু ঝামেলা হয়। এটা থাকে 2 পিন, অরিজিনালটা থাকে 2 পিন, কিনতে গেলে 3 পিন, মানে 3টা কানেকশন। ওই ক্ষেত্রে একটু বিভ্রান্তিতে পড়তে আমি সেটাও আজকে ক্লিয়ার করে দেবো আপনাদের। তবে এখানে বিষয়টা একটু ক্লিয়ার করে, এটা নষ্ট হলে বোঝার উপায় হচ্ছে আপনার যে ফ্রিজের বডি আছে, যদি কন্ডেন্সার থাকে পিছনে সেটা আলাদা হিসাব, সাইডে থাকলে আলাদা হিসাব। সাইডে থাকলে সাইডে চলতেই থাকবে, চলতেই থাকবে, অফ হবে না, এবং পিছনে থাকলে পিছনেও চলতে থাকবে, অফ হবে না, কম্প্রেসার কন্টিনিউ চলবে, কারেন্ট বিল বেশি আসবে। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা কিন্তু বেশি একটা দামের না, অল্প টাকা। চাইলে আপনারা কিন্তু চেঞ্জ করে নিয়ে কারেন্ট বিল এবং ফ্রিজের ঠান্ডাও কিন্তু কমায় বাড়ায় নিতে পারেন। আপনার ফ্রিজে যদি ঠান্ডা দেখা যাচ্ছে যে অতিরিক্ত হচ্ছে, ওই ক্ষেত্রে কিন্তু এটা দিয়ে কমায় নিতে পারবেন। এই যেমন এটা কিন্তু আলাদা কন্ডেন্সার লাগানো। তো ওই ক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এছাড়া আরও কিছু বিষয় থাকে যেগুলোর কারণে কিন্তু অটো করে না, শুধু থার্মোস্ট্যাট নষ্ট হলেই হবে না। আপনাদের যে রাবারটা থাকে, এই যে রাবারটা খেয়াল করতে হবে। যদি এই রাবারটা ফাঁকা থাকে, মানে লাগানোর পরেও ফাঁকা থাকে, তাহলে কিন্তু অটো করবে না। এই যেমন এটা লাগিয়ে আছে, ফিক্সড হয়ে আছে, এই জায়গায় যদি আপনার এই যে এরকম ফাঁকা থাকে, ফাঁকা থাকার ক্ষেত্রেও কিন্তু অটো করবে না। এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে, অনেক দিন হয়ে গেলে, বেশি পুরান হয়ে গেলে পিছনে এটা যেমন টং টং করতেছে, হয়তো আওয়াজটা যাচ্ছে কিনা, যদি ডব ডব করে তাহলে একটু ফাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে গেলেও কিন্তু অটো করে না, থার্মোস্ট্যাট ভালো থাকে। যাই হোক, এইসব বিষয় মিলেই এটা এখানে হচ্ছে যে এইটার ক্ষেত্রে দুইটা কানেকশন, এটা তো আর্থিং তার, আমি যদি একটু দেখাই আপনাদের, অনলি দুইটা, মানে এখানে লাইটের লাইন কমন করা এই ক্ষেত্রে সহজ হয়েছে, নাহলে আপনাদের বোঝার ক্ষেত্রেও অসুবিধা হইতো। আমরা যেটা বাজার থেকে আনছি থার্মোস্ট্যাট, ওইটা কিন্তু তিনটা। এখন এখানে যদি আপনি উল্টো পাল্টা কানেকশন দেন তাহলে কিন্তু কম্প্রেসার চলতেই থাকবে, অফ হবে না। এই জায়গাও একটা কানেকশনের বিষয় আছে, তো এই বিষয়টা হচ্ছে খেয়াল রাখতে হবে। এখানে আমি একটু যদি ক্লিয়ার করি আপনাদের, একটা হচ্ছে সি, এল এবং এইচ। তো তিনটা কানেকশন আমি যদি দেখাই, প্রথমত আপনাদের এই থার্মোস্ট্যাটটা এই যে পয়েন্টটা আছে, কিছুটার ক্ষেত্রে বাইরে থাকে, অনেকের ফ্রিজের বাইরে থাকে, আবার কিছু ক্ষেত্রে ভিতরে থাকে। তো আমরা ভিতরে থাকলে আগে ভিতরে থার্মোস্ট্যাটের যে পাইপটা আছে এটা পুরাটা যতটুকু যায় ভিতরে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমাদের কিন্তু পরিপূর্ণ চলে গেছে। এখন আমাদের যে কানেকশনটা আছে এইখানে আমাদের যে সি এবং এইচ এই দুইটা কানেকশন হবে। সিতে আমরা লাইটের লাইন প্লাস কমন লাইন দেবো আর এইচে দেবো কম্প্রেসার। তবে কানেক্টর যেহেতু এটা একটু চিকন, এটা আমরা প্লাস দিয়ে চাপ দিয়ে নিব। আমরা এই কানেকশনগুলা যে কানেক্টর আছে কানেক্টরগুলা একটু চাপ দিয়ে নিচ্ছি যাতে টাইট হয়, লুজ থাকলে কিন্তু ফুলে যাবে, অতএব টাইট দিতে হবে। আপনারা যদি এখানে ভুল কানেকশন করেন, এইটার এইটা দেন, তাহলে কিন্তু কন্টিনিউ চলতে থাকবে, অফ হবে না। এজন্য কানেকশনটা ঠিকভাবে দিতে হবে এবং কোনটা কি তার বুঝে দিতে হবে। আন্দাজ আন্দাজে কানেকশন দিলে কিন্তু হবে না, কারণ এটার উপরে নির্ভর করবে আপনার কম্প্রেসার চলা। আমাদের কানেকশনটা হয়ে গেছে, এই যে সি এবং এইচ এ কানেকশন করা হয়েছে। এখন আমরা এখানে লাগিয়ে নাটটা লাগিয়ে দিব। এই জায়গার নাটটা কিন্তু খুবই ভালো করে প্লাস দিয়ে টাইট দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পরে লুজ থাকলে থার্মোস্টারের এই চাবি ঘুরাইলে পুরাটা ঘুরবে, এটা খেয়াল রাখতে হবে আপনাদের। আমাদের এটা কিন্তু লাগানো শেষ, লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রানিং দেব, থার্মোস্ট্যাট অফ রেখে রানিং দেব, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের এখানে কিন্তু লাইন আইছে, বাট কম্প্রেসার চালু হয়নি। যখন আমরা থার্মোস্ট্যাট থেকে স্টার্ট দেবো তখনই চালু হবে, তাহলে বুঝতে হবে আপনার লাইনটা ঠিক আছে। এই যে এখন আমাদের ফ্রিজটা কিন্তু রানিং হয়ে গেল। হয়তো আপনার শব্দ যাচ্ছে না, কিন্তু ফ্রিজ 0 থেকে করলেই কম্প্রেসার অফ হবে, লাইন থাকবে। এই হচ্ছে সিস্টেম। তা এখানে একটু পয়েন্টটা চেঞ্জ হয়ে গেছে, এখান থেকে ধরা হয়তো, কিন্তু এটার হচ্ছে এখান থেকে মার্ক হবে। হ্যাঁ, এই আর কি। এখন ধরেন যে আমি 3-এ রাখছি, 3-এ, হ্যাঁ 3-এর মতো আছে আর কি। যাই হোক, ভিডিওটা এটাই ছিল, অনেক বড় হয়ে গেল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন।